এই চারটা দক্ষতা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি স্মার্ট, তোমার লাইফে যে কোনো কাজে তুমি সাকসেসফুল হতে পারবা, ইভেন তুমি একাডেমিক সাকসেসও পাবা। নাম্বার 1, তুমি যখন কোনো টপিক স্টার্ট করবা তখন ওই টপিকটা সম্পর্কে আগে ধারণা নিবা, ওই টপিকে আগের বছর কীরকম কোশ্চেন আসছে, কতটা কোশ্চেন আসছে, কতটা গুরুত্বপূর্ণ, এটা তখন তুমি বুঝতে পারবা যখন তুমি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা, ওই টপিকটা অ্যানালাইসিস করবা, অনুসন্ধান করবা। অনুরূপভাবে আমাদের লাইফে যদি আমরা নতুন কোনো কাজ শুরু করতে চাই, অবশ্যই সেই কাজটা সম্পর্কে আগে ধারণা নিতে হবে, তারপর ওই কাজটা স্টার্ট করতে হবে। নাম্বার 2, তোমার যখন একটা টপিক পড়া শেষ হয়ে যাবে তখন ওই টপিকটা তুমি অন্য কাউকে বুঝাতে পারো। তখন তুমি মনে মনে ভাববা যে তুমি টিচার আর তুমি যাকে বোঝাচ্ছ সে তোমার স্টুডেন্ট। যখন তুমি অন্য কাউকে বোঝাবা বা তুমি এরকম কাউকে যদি না পাও তাহলে তুমি তোমার পড়াটা তুমি নিজেকে নিজে বুঝাও। যখন তুমি নিজেকে নিজে বুঝাবা তখন তুমি নিজে বুঝবা যে তুমি ওই টপিকটা কতটুকু বুঝেছো। আর এই কাজটার ফলে কিন্তু তোমার পড়াটা শর্ট টার্ম মেমোরি থেকে কিন্তু লং টার্ম মেমোরিতে যাওয়ার অনেকটাই পসিবিলিটি বেড়ে যায়। নাম্বার 3, আমাদের অনেকেরই ইচ্ছা ডক্টর হওয়া, কিন্তু আমরা রক্ত দেখেই ভয় পাই। সো লাইফের যে কোনো কাজ তুমি করো না কেন, বা তুমি ক্লাসে তুমি আছো বা ইউনিভার্সিটি ক্লাসে বা স্কুল বা কলেজে যেই ক্লাসে আছো, তোমার টিচার তোমাকে বললো যে আসো তুমি এই ম্যাথটা একটু করে দিয়ে যাও, ঠিক আছে? তো তখন আমরা যখন বোর্ডের সামনে যাই তখন কিন্তু পারা পড়াটাও কিন্তু ভুলে যাই। ওইটা কেন? ওইটা আমাদের মনের ভিতরে কিন্তু সাহসটা নাই, আমাদের আত্মবিশ্বাসটা নাই, ঠিক আছে? এখন ওই আত্মবিশ্বাস নিজেকেই নিজে গ্রো করতে হবে। তুমি কেন পারবা না? অবশ্যই তুমি পারবা, অবশ্যই সাহস রাখতে হবে নিজের। ওইটা কোথা থেকে আসবে? ওইটা ইন্টারনাল এনার্জি থেকে আসবে। আর যদি তোমার ইন্টারনাল এনার্জি যদি তোমার স্ট্রং হয় তাহলে কিন্তু তোমার সাহসটা বৃদ্ধি পাবে। সো তোমার সেলফ কনফিডেন্সটাকে তুমি নিজে বাড়াও, তাহলে কিন্তু তোমার সাহসটা এমনিতেই গ্রো হবে। নাম্বার 4, অবশ্যই সৎ থাকতে হবে এবং অন্যকে সাহায্য করতে হবে। এবং এই দুইটা কাজ করতে পারলে কিন্তু আল্লাহ তাআলা তোমার উপর খুশি হবে অ্যান্ড তোমার উপর রহমত নাজিল করবে। অ্যান্ড তুমি তোমার লাইফে যে কোনো কাজ, যে কোনো কিছু, একাডেমিক বলো, তোমার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ বলো, সব জায়গায় কিন্তু তুমি সাকসেসফুল হবা।